Assalamu alaikum রহমতুল্লাহি ওবরকাত। তো ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটা ban mara tabij নিয়ে আলোচনা করব। তো আজকে যে তাবিজটা নিয়ে আলোচনা করব এটা একটা কুফরি তাবিজ এবং এটা শত্রু বিনাশের ক্ষেত্রে কাজ করে। শত্রুকে যদি বিনাশ করতে চান বা ধ্বংস করতে চান, এই তাবিজটা খুবই গুরুত্বপূর্ণ কাজ করবে। তাবিজটা হয়তো আপনার কাছে ছোটো মনে হইতাছে, কিন্তু তাবিজটার গুণাবলী অত্যন্ত পাওয়ারফুল এবং এটা কাজ করে 100%। যারা বারবার কাজ করে আপনি ব্যর্থ হয়েছেন, যে এক জায়গায় কাজ করতে দিচ্ছেন, বিভিন্ন কথা বলে যে শরীর বন্ধ, শরীর বন্ধ করা বা এই সমস্যা তমুক সমস্যা, জিনগত সমস্যা, কাজ হয় না, তো তাদের ক্ষেত্রে কব যে এই সব কিছুর ঊর্ধ্বে এই তাবিজটা কাজ করবে। শরীর বন্ধ করা থাক আর যেই করা থাক, এইগুলো কোনো বিষয় না, আপনার কাজ করবে, এটাই হচ্ছে বিষয়। তো ভিউয়ার্স, অনেকেই এগুলো কাজ করতে করতে বারবার ব্যর্থ হয়েছেন, হ্যাঁ, তাদেরকে আমি বলবো যে আপনারা হাজারবার ব্যর্থ হলেও আমার এই তাবিজটা দিয়ে আপনারা একবার কাজ করে দেখেন, তো নিজেরাই করতে পারবেন বা নিজেরাই করেন। এটা যে আমাকে দিয়ে করাইতে হবে বিষয়টা এরকম না, বা আমি আমার কাজ পাওয়ার জন্য যে বিজ্ঞাপন করতেছি বিষয়টা এরকম না। এটা আপনাদের প্র্যাকটিক্যালি আমি দেখাই দিব বা এই কাজটা কীভাবে করে আমি আপনাদের সুন্দর করে বুঝাই দিব। তো আমি যেভাবে বলবো আপনারা যদি ওইভাবে কাজগুলো করেন, হ্যাঁ, কাজটা আপনার 100% কাজ হবে। তো ভিউয়ার্স, যারা এটা করতে চান, অ্যাকচুয়ালি যারা বিপদে পড়ে আছেন, যারা করতে চান, হ্যাঁ, তারা এটা সম্পূর্ণ ভিডিওটা দেখেন যে কিভাবে আমি কাজগুলো করি। হ্যাঁ, আপনারা এইভাবে কাজটা করবেন। আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, এটা কিন্তু কোনো রকম মজা করে বা ফাইজলামি করে বা একজনের উপরে শত্রুতা করে আপনি এটা করবেন, হ্যাঁ, নিরহ মানুষের উপরে, তাহলে কিন্তু হেতে বিপরীত হবে। এই জিনিসটা সবসময় মাথায় রাখা লাগবো যে কোনো শত্রু, আপনার শত্রু যে আপনার ক্ষতি করছে শারীরিকভাবে বা অর্থনৈতিকভাবে বা যে কোনো একটা বিষয়ে আপনাকে ক্ষতি করছে, তো তার জন্য যদি আপনি এটা করেন তাহলে কিন্তু এটা সুন্দর কাজ করবে। মানে অযথায় যদি আপনি এটা একটা মানুষকে অযথায় একটা ক্ষতি করার জন্য, ভালো মানুষকে ক্ষতি করার জন্য যদি করেন, তাহলে কিন্তু এটা আরও মানে এতে বিপরীত হবে, আপনি ক্ষতিগ্রস্ত হবেন। যেহেতু এগুলো কুফরি কাজ, খুবই সাবধানের সহিত করবেন, বুঝে শুনে করবেন। একটা জিনিস খেয়াল করবেন যে তাবিজটা লেখার সময় কখনোই ভুল করা যাবে না। তাবিজ লিখতেই যদি ভুল করেন তাহলে কিন্তু তাবিজের কাজ হবে না। তো এই জিনিসটা আপনাকে আগে মাথায় রাখতে হবে। তাবিজটা লেখার পূর্বে তাবিজটা ভালোভাবে আগে দেখে নেবেন। প্রয়োজনে আপনি আলাদাভাবে একবার দুইবার লিখবেন, লিখে তারপরে ফাইনাল কাজের সময় এটা লিখবেন।
এবং কি এই কাজটা যে নিয়ম বলা আছে বা যে নিয়মটা আমি আপনাকে বলে দিচ্ছি, এই নিয়মই আপনারা করবেন। চেষ্টা করবেন যে আমি যেভাবে বলতেছি ঠিক সেইভাবে কাজটা করার জন্য। অযথা অন্যভাবে করবেন, দেখা গেল যে আরও হবেই না, আর ভাববেন যে তাবিজের মনে হয় কাজ করে না, আপনার মনের মধ্যে অন্যরকম একটা ভুল ধারণা আসবে। তো যাই হোক, আসলে কথা বাড়াইতে চাই না। যারা শত্রুকে মানে প্যারালাইজ করতে চান বা পঙ্গু করতে চান বা একেবারে নিরাশ করে ফেলাইতে চান, তারা এই তাবিজটা করবেন। কিভাবে করবেন? এই তাবিজটা লেখার পূর্বে যে কোনো শুক্রবার বা মঙ্গলবার এই তাবিজটা লিখবেন, শনিবারে লিখবেন না, এটা শুক্রবারে লিখবেন। শুক্রবারে কেমন শুক্রবার? শুক্রবারে রাত চলে যাবে, মানে রাত 12টার পরে লিখবেন, তাহলে এটা শনিবার পরে যাবে এইভাবে। কিন্তু শনিবারে রাত 12টার পরে যদি লেখেন তাহলে কিন্তু এটা রবিবার পরে গেল। সেই ক্ষেত্রে এটা শুক্রবারে রাত 12টার পরে এটা লিখবেন। তো লিখবেন কিভাবে আমি আপনাদের সেটা বলে দিচ্ছি। এটা লিখবেন একটা আপনার ভুজ পাতার উপরে তাবিজটা লিখবেন। তাবিজটা ভুজ পাতার উপরে এই তাবিজটা লিখতে হবে। লিখবেন কি দিয়ে? এটা আপনার কস্তুরি দানা, এটা গলাইলে এর মধ্যে আপনার ওই গোলাপ জল দিলে এটা মিশ্রিত করে একটা কালি হবে। এই কালি দিয়ে আপনি এই তাবিজটা লিখবেন ভুজ পাতার উপরে। অবশ্যই সামনে আগরবাতি মোমবাতি এগুলো ধরাই নেবেন লেখার সময়, পাক পবিত্র হয়ে এটা লিখবেন। এবং কি তাবিজটা লেখার সময় অবশ্যই মুখের মধ্যে লবণ দিবেন বা চুক্তিতে জাতীয় কোনো কিছু দিয়ে তারপরে এটা লেখা শুরু করবেন। খালি গায়ে তাবিজটা লিখবেন, শরীরে কোনো কাপড় রাখবেন না। এইভাবে তাবিজটা সম্পূর্ণ তাবিজ লিখবেন। একটা তাবিজ লিখলেই হবে, এটা দুইটা লিখতে হবে না, একটাই লিখবেন। তো লিখার পরে তাবিজটাকে সুন্দরভাবে পেঁচাবেন। পেঁচায় এটা কোনো মাদুরিতে ভরতে হবে না, একটা লাল কাপড় দিয়ে পেঁচাবেন। লাল কাপড় দিয়ে পেঁচায়, ঠিক আছে, এই তাবিজটাকে একটা কলা গাছের মধ্যে ঢুকাই দিবেন। কলা গাছের মধ্যে একটু ই করে আর কি ভিতরে ঢুকাই দিবেন। আর অবশ্যই কেউ যেন না দেখে, দেখলে হয়তো ওটা বের করে ফেলবে, তাহলে কিন্তু কাজ হবে না। তো কলা গাছের ভিতরে যদি তাবিজটা 3 দিন থাকে তাহলে দেখবেন যে খুব দ্রুত আপনার কাজটা হয়ে যাবে। এটা খুব দ্রুত কাজ করে এবং কি কার্যকরী কাজ করে, এটা একেবারে পরীক্ষিত একটা তাবিজ। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আর না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, সুন্দরভাবে বুঝাই দেবো, কোনো সমস্যা নেই। Assalamu alaikum.